তো হে গাইস, আবার একটি ভিডিও নিয়ে এসেছি। এদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটি মোটামুটি কমপ্লিট, আপনারা দেখতেছেন সব কিছু কমপ্লিট হয়েছে, লাইটিং সাইটিং সব কমপ্লিট। এদিকে ফুলের কামও সব কমপ্লিট, আর চৌকি চৌকি সব পেরেছি। আর আপনারা জানেন তো আমি আসামে থাকি, যার জন্য আসামের যতগুলো বিয়ে হয় সব দিনেই হয়। রাতে শুধু বরযাত্রী আসে, কিন্তু খাওয়া দাওয়া সব দিনের থেকে আরম্ভ হয়, যার জন্য আজকের দিন কোনো কাম হবে না। আর এদিকে চৌকি চৌকি চেয়ার টেয়ার সব পেরেছি, আর ওইদিকে হলো স্টেজ। তো আপনাদের আপনাদের এই প্যান্ডেলটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন, স্টেজটা লাইট টাইট সব মারা হয়েছে, এদিকে সোফাটা বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে স্টেজ। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ লাইক। আর এটা হলো ডাইনিং রুম। এই এই বেঞ্চগুলি এদিকে হলো নন ভেজ, আর ডাইনিং এর এদিকে হলো ভেজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করবা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এদিকে রান্না বাড়া সব কাম চলছে। তো বাই বাই।